ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব আপনাদের ফোনে কানেক্ট থাকা ফোন নাম্বারে কীভাবে কল দিবেন। তো ভিউয়ার্স, দেখা যায় অনেক সময় কিন্তু আমাদের আত্মীয় স্বজন বা আশেপাশে প্রতিবেশী বন্ধু বান্ধবকে কিন্তু কল দিতে হয় ফোনে ডায়াল প্যাডের মাধ্যমে, কিন্তু এইভাবে কিন্তু কল দিতে হয়। কিন্তু কীভাবে কলটা দেয় সেটা কিন্তু অনেকেই জানেন না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি একদম নতুন প্রসেসে দেখাবো, যে প্রসেসে যদি আপনি কাউকে কল দেন ডায়াল প্যাড থেকে, তাহলে কিন্তু আপনার টাকা আর কি একটু কম কাটবে। একদম নতুন প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিব। আর অনেকে হয়তো জানেন না কীভাবে কল দিতে হয় সঠিক নিয়মে, এটা কিন্তু আজ পর্যন্ত কেউ আপনাদেরকে বলেনি ইউটিউবে, আমি গ্যারান্টি দিচ্ছি। তো আজকের ভিডিওটা আপনাদেরকে বলবো সম্পূর্ণ দেখার, কেননা ভিউয়ার্স আজকের ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখতে পারেন তাহলে কিন্তু আপনি সঠিক নিয়মে ফোনে কনেক্ট থাকা যে কাউকে কল দিতে পারবেন। তো কথা না আবার এই ভিডিওর মূল কাজে চলে যায়, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে একটু প্রেস করে দিবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো এখান থেকে আপনারা সিম্পলি ডায়াল প্যাডে চলে যাবেন, এটা সকলেই চিনেন। তো চলে যাওয়ার পর এখান থেকে আপনাদেরকে কীভাবে কলটা দিতে হবে আপনাদেরকে আমি বলছি। কলটা দেওয়ার জন্য এখানে দেখুন একটা অপশন পেয়ে যাচ্ছেন, আপনারা দেখতে পারবেন। আপনাদেরকে আমি স্যাম্পল একটা নাম্বার দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন এখানে একটা ডায়াল প্যাড, এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দুইটা নাম্বার শো করবে, এখানে দেখতে পারতেছেন আপনারা চোজ, এখানে দেখুন choose SIM for this call, এটা কিন্তু শো করে। হ্যাঁ, এখন হচ্ছে সিম 1 এবং সিম 2। আপনাদের মোবাইল ফোনে কোন সিমে টাকা রয়েছে সেই সিমটা এখানে মূলত দিয়ে দিবেন, মানে সেই সিমে কারণ টাকা না থাকলে কিন্তু কল যাবে না। তো এখান থেকে দেখুন আরেকটা রয়েছে নিচে, দেখুন remember this choice SIM preference save with your contacts. এখান থেকে আপনার রিমেম্বার এটাতে ক্লিক করে দিতে পারেন বা না করলে সমস্যা নেই। তো এখান থেকে আপনি এইভাবে কলটা দিয়ে দিবেন। এখানে কিন্তু কলটা কিন্তু চলে গেল। হ্যাঁ, তো ভিউয়ার্স এইভাবে মূলত আপনারা ফোনে কানেক্ট থাকা যে কাউকে খুব সহজে কল দিতে পারবেন। এইভাবে যদি আপনি কলটা দেন তাহলে কিন্তু আপনারা সঠিক নিয়মে কলটা দেওয়া হলো। আর আপনারা অনেক হয়তো এইভাবে কল দেন, এই যে এখান থেকে গিয়ে এইভাবে কল দেন, এভাবে দিলেও দিতে পারেন, কিন্তু এইভাবে দিলে আর কি ভালো হয়। তো ভিউয়ার্স এই ছিল মূলত ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি ভিডিওটা থেকে একটু উপকার আসে এবং ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন আমাদের এই চ্যানেলটিকে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।